তো গাইস আজকে চলে এসেছি নাড়ু বানাবো। নারকল কেটে নিয়েছি, এ দেখো। এখন নাড়ু, কালকে যেহেতু লক্ষ্মী পুজো, আজকে নাড়ু বানাবো বলে প্রথমে আমি নারকলটা কুড়ে নিচ্ছি।
আজকে কিন্তু দিবা একবার আমি পারবো।
অর্ধেক নারকল কুড়েছি,
আমাদের বাড়ি খাবি না? সবার বাড়ি খাবো, তোদের বাড়িও খাবো, আমাদের বাড়ি খাবো।
কারণ ফোনে চার্জ ছিল না, তাই ভিডিওটা বেশি করে করতে পারিনি।
করবা না, আমি করবো
আর এই যে এখানে তিল এনেছি, তিলের নাড়ু হবে। আমি নাড়ু কখনো করিনি, আজকে প্রথম নাড়ু করব। একবার নাড়ু করেছিলাম, তখন একদম পুরো ললিন গুড় সেই কি বলে চিটে গুড় হয়ে গেছিলো। আর আমার শাশুড়ি মা বলে কি, যা বৌমা নাড়ু বানিয়েছো, মনে হচ্ছে যে কপালে ছুঁড়ে মারলে কপাল কেটে বেরিয়ে যাবে।
কি বলছি জীবনটা কষ্ট। লাইট মার ভিডিও করছি। লক্ষ্মী পুজোর প্রসাদের জন্য করবো তো ঘরে লাইট দেওয়া
নারকলের কি দাম, প্রচণ্ড নারকলের দাম হয়ে গেছে। নারকলের দাম কত জানো? নারকলের দাম হচ্ছে এইটুকু এইটুকু নারকল, তাই 50-60 টাকা করে দাম।
দেখি।
আর বড়গুলো 150 টাকা পিস।
আমার মন না তোর ভালো লাগে না, পুরো গায়ে জোর
এই জাস্ট প্রথমে এবার নাড়ু করবো, কখনো নাড়ু করিনি, এতগুলো বছর বিয়ে হয়েছে এখনো নাড়ু বানাইনি।
একটু যদি মেয়ে মানুষের
তো গাইস
হ্যাঁ একটু কষ্ট হতো, কিন্তু থাকতে পারতাম।
ওইগুলো ওই ঘরে ঘরে ওই হ্যাঁ হয়েছে হয়েছে।
দেখো আমারে দিয়ে বাসন মাজা করাচ্ছে,
আচ্ছা ঠিক আছে, ওই ঘরে ওই গ্যাসের উপর রাখবি না, এরকম মাটিতে রাখবি। এবার একটা বস্তা ছিল না দাদুর, বড় বস্তা ছিল, এখানে রান্নাঘরে পেতে দিলে তো হেভি হতো।
পারতে হবে না কিছু। ও মা 10টা টাকা দাও না।
আমার কাছে কিছু আছে, তুই শুধু চাস টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পালি আমি নিয়ে নেবো, পালি নিয়ে নেবো।
দেখ তো দাদুর উপরে আছে না।
ও কষ্ট গেল।
অত খাই খাই করিস কে সবসময়?
শোন, বস, বর মারা কবে কবে পরে বলবো না। আমরা একটা ওভেন কিনবো ঠাকুরের।
আমি জানি, আমারে বলেছিল দাদা, বলে গেল ওভেন কিনতে।
মামা।
কি?
আসছে এক্ষুনি।
আবার কোথায় যাচ্ছিস?
আবার বাজারে, নতুন বাজারে যাচ্ছে।
তারে কি লাগাইছে, আমার হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, যাবো আর আসবো বাবা।
শুধু খাওয়া, শুধু খাওয়া। একা একা করা যায় বলো? আমি কোনোদিন করিনি। কারেন্টটা যদি চলে আসতো, কারেন্ট গেলে আর আসতে চায় না। ঠিক আছে। আগে যখন আমার শাশুড়ি মা বেঁচে ছিলেন তখন হচ্ছে ছোট ছেলে খুব, মানে আমার বর খুব মোয়া খেতে ভালোবাসতো, মুড়ির মোয়া, মুড়ির মোয়া করে থুতাম, এসে খেত। তারপরে তো সম্পর্কে জড়িয়ে গেল, তারপরে আর খাওয়া দাওয়া ডকে উঠে গেল। তখন ওই রাক্ষসীর মার খেতে খেতে দিন গিয়েছে। মার খেয়ে খেয়েও জীবন কাটিয়েছে। কেউ না জানে, জোর করে তার ভালোবাসা আদায় করে নেওয়া যায় না। তো আমার টেনশনে টেনশনে জীবনটা শেষ করে দিল।
ভগবানের কাছে প্রার্থনা করি যেখানেই থাকুক যেন ভালো থাকে, এটুকুই বলবো।